গুড মর্নিং। সকাল থেকে আর ক্যামেরার সামনে আসতে পারিনি। এখন ঘড়িতে বাজে পুরো 11:30। তো আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু দিদির সাথে। অ্যাকচুয়ালি অনেক দিন আগে আমি ফেসবুকে না একটা সোনার দোকান দেখেছিলাম, তো সেখানে এখন খুব ট্রেন্ডিংয়ে উঠেছে যে ভাইরাল পলা। তো সেই ভাইরাল পলা <coughs> অনেক দিন ধরে আমার নেওয়ার ইচ্ছা ছিল। তো এতদিন হাতে পলা পরতাম, মানে ইমিটেশনের যে পলাগুলো হয় না হাতিবাগানে পাওয়া যায়, তো সেরকম পলা পরতাম। বাট আজকে না অনেক দিন ধরেই ইচ্ছা হচ্ছে যে একটু ওরকম ভাইরাল পলা অল্প সোনার মধ্যেই আর কি হয়ে যায়, তো সেই জিনিস পরবো। তো ফাইনালি আজকে যাচ্ছি। অনেক দিন ধরে যেহেতু কিনবো, ফেসবুক থেকে খালি স্ক্রোল করছি যে কোনটা ভালো হয়, আদৌ হলমার্ক কিনা, তারপরে আরেকটা HUID number আছে কিনা, সব কিছু দেখে ঠেকে তারপরে আমরা যাচ্ছি আর কি। আমি একাই যেতাম, তো দিদির সাথে যেহেতু অনেক দিন দেখা হয় না বা দিদির সাথে বেরোনো হয় না, ওর জন্য দিদিকে করেছি সঙ্গী। দিদিকে বললাম তুই যাবি? তো দিদি ও বরানগর থেকে আসবে আর আমি এখান থেকে যাব। অ্যাকচুয়ালি যাব হচ্ছে আমরা এখন ইছাপুরে, তো যেহেতু ট্রেনে করে যাব, আর সত্যি কথা বলতে আমি মানে দমদমে নামতে পারবো কিনা জানি না, তো দিদিকে বলেছি যে বিধাননগরে আসতে। তো দিদি আসবে বিধাননগরে, ওখান থেকে একসাথে যাওয়া হবে। হ্যাঁ, তো গরম লাগছে তো প্রচুর। আর এই কানের দুলটা মেলা থেকে নিয়েছিলাম, আমাদের ওখানে যে রাজরাজেশ্বরী মেলা হলো সেই মেলা থেকে কানের দুলটা নিয়েছি। আর আজকে সকালে উঠে নেল পলিশ পরেছি। মানে কোনো দিন আমার এরকম হয় না, আমি যখনই যেখানে যাই 2-3 দিন আগে মিনিমাম আমি নেল পলিশ পরি, কিন্তু আজকে কিছু করার নেই, কেননা কালকে রাত্রে একদম সময় পাইনি, তার মধ্যে এত গরম, তো গরমে আর ইচ্ছাও করছিল না, ওই জন্য আজকে সকালবেলা উঠে ঘরে যেটুকানি আশিবাসি কাজ ছিল সব করে নিয়ে তারপরে নেল পলিশটা পরেছি। এই হাতেও পরেছি, আবার এই হাতেও পরেছি। নখগুলো ছোট ছোট তো খুব একটা সময় লাগেনি। আর যাই হোক, কুলারটাকে এখন এইখানটায় রাখা হয়েছে। আর কুলারের একটা সমস্যা হচ্ছে কি, এই যে জালি জালিগুলো আছে না সামনে, যেটা থেকে হাওয়া আপ ডাউন করে, ওটা না আস্তে আস্তে নেমে যাচ্ছে। তো ওটা কি করে ফিক্সড করব, তোমাদের কারোর কাছে যদি কোনো রকম ক্লু থাকে বা কোনো রকম মানে হেল্প হয় আমার, সেটা একটু আমাকে জানিও। কেননা যে জালি যেটা দিয়ে হাওয়া বেরোনো ওটা আস্তে আস্তে নেমে যাচ্ছে, নেমে গেলে হচ্ছে কি হাওয়াটা নিচে চলে যাচ্ছে, হাওয়াটার ওপরে আসছে না। তো ওটা একটা সমস্যা হচ্ছে, ওই জন্যই তোমাদেরকে বললাম কারোর কাছে যদি কোনো এনি আইডিয়া থাকে বা কোনো রকম কেউ যদি ওরকম আইডিয়া করে রেখেছো তাহলে প্লিজ আমাকে একটু জানিও। কেননা দেখো কুলারটা নিয়েছি, কম টাকা তো লাগেনি, আর যদি ভালোভাবে ইউজ না করতে পারি অসুবিধা হচ্ছে। আমার দিদিকেও জিজ্ঞেস করলাম, দিদির বাড়িতেও কুলার আছে, দিদি বললো ওদের এই সমস্যাটা হয় না, ওদের মনে হয় কেটরন না কি কে দিয়ে কেনস্টার, দিদিদের কেনস্টার না সিম্ফনি এরকম কিছু একটা বললো। তো যাই হোক, ওদের এই সমস্যাটা হয় না, কিন্তু আমাদের কেন হচ্ছে না, আস্তে আস্তে না মানে জালিটা আস্তে আস্তে নেমে যাচ্ছে, মানে হাওয়াটা নিচের দিকে চলে যাচ্ছে। সে যাই হোক, চলো যদি কারো কাছে কিছু থাকে অতি অবশ্যই জানিও। বেরিয়ে পড়ি। কৌশিক বলেছিল কুর্তি লেগিংস পরতে, কিন্তু আমি পরেছি জিন্স। কারণ হচ্ছে ফোনটা না আমি লেগিংস পরলে বা কুর্তি পরলে ফোনটাকে ব্যাগের মধ্যে নিতে হয়, আর ট্রেনে আমি না ফোন ব্যাগে নেওয়া একদম রিস্ক নিই না, কারণ আমার দিদি একবার ফোন ব্যাগে করে নিয়ে ট্রেনে গেছিলো সাউথের দিকে, ওর ফোন মানে ব্যাগ থেকে ফোনও চুরি হয়ে গেছে, পার্সও চুরি হয়ে গেছিলো। তো ওটা সেই থেকে আমার একটা ভয় রয়েছে। তারপর থেকে আমি আর মানে ট্রেনে কোথাও যাতায়াত করলে ফোনটা আমি আর ব্যাগের মধ্যে ঢোকাই না। সে যাই হোক, ওর জন্য জিন্স পরেছি, জানি একটু গরম লাগবে কিন্তু কিছু করার নেই। তো চলো এখন বেরোই, বেরিয়ে দিদির সাথে মিট করি। দিদিও আসছে ওখান থেকে, কেন ও বরানগর থেকে আসবে দমদম জংশনে, দমদম জংশন থেকে ট্রেন ধরে আসবে বিধাননগর। এই হচ্ছে কথা। এখন একটুখানি কথা বললি গলাটা এত পরিমাণে শুকিয়ে যাচ্ছে, মানে গলার ভেতরটা না পুরো কাঠ হয়ে যাচ্ছে, এমনই অবস্থা। তো যাই হোক চলো, চুলটা টেনে বেঁধেছি তো কপালটা এই বড় লাগছে, মুখটা তো এমনি আমার বড়, বাদ দাও আরও যেন বড় লাগছে। চলো এবার বেরোই।
বিধাননগর স্টেশনে এসে অনেকক্ষণ ধরে বসে রয়েছি, দিদি এখনও আসেনি, কেন ট্রেন ধরবে তারপরে বিধাননগর স্টেশনে আসবে। তো কি আর করা, একদিকে ট্রেন যাচ্ছে সেটা দেখছি আর দিদি আসার অপেক্ষা করে যাচ্ছি।
শুভ মানে বিশ্বাস করতো যায়, ও যখন কিনছে, অর্ডার দিচ্ছে, অর্ডার হয়ে গেল, আমার না তখনও মাথা ভার, আমার বিশ্বাস হচ্ছে না যে প্রায় ৫,০০০ টাকার জিনিস যে আমি দিল।
যে ও
আমি ভাবছি বেশি মুখ খুলে লাভ নেই, যা হচ্ছে হতে দে। আমি না রান্না করতে চলে গেছি ভয়।
আমরা পৌঁছে গেছি ইচ্ছাপুর স্টেশনে। আর কোথায় তোমার অ্যাড্রেসটা রয়েছে সেটা এখনো পর্যন্ত জানি না, তো ওই জানছে ফোন করে, ওই ম্যাডাম ফোন করে ওখানে জানছে কোথায় অ্যাড্রেসটা রয়েছে। 1 নম্বর তো কোথায় রয়েছে তাকে ফোন করছি, বলছে তো 4 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারে যেতে। দেখা যাক এখনো ফোন করে কি বলে, সে অনুযায়ী যাওয়া হবে। তো চলে এসেছি ইছাপুরে, কিন্তু খুঁজে পাচ্ছি না দোকানটা কোথায়। বললো তো সোজা চলে যেতে, JM jewellers.
BM jewellers,
জিজ্ঞেস করবি? সব জিজ্ঞেস করতে করতে যাচ্ছি কোন দিকে দোকানটা পড়ে। এই যে JM jewellers finally পেয়ে গেছি। খুঁজে খুঁজে খুব একটা কষ্ট হয়নি, চিনি না বলে এরকম প্রবলেমটা হলো।
hello হ্যালো,
এই যে এসে গেছি ফাইনালি। কে হ্যাঁ এক বুঝতে পারছি না,
এইটা কি বড় ছিল নাকি একই মাপ?
মাপ লেখা আছে।
দেখ 28 কিনা দেখ, ওটা 26।
না, এটা 26। এটা কি 690-এর মধ্যে ছিল নাকি না?
ফাইনালি এইটা নিলাম।
এটা 690।
দেখ সুপো, 690-তে কত ডিজাইন ছিল, এই সরি
আর 26 তো আমার হবে,
ও
26।
আমার তো 28 লাগবে।
কোম্পানিও চালাক, ও জানে ওটা বড়, ওখানে
হ্যাঁ
বড় মানে এখানে কম জিনিস এ করে দেবে আস্তে আস্তে।
এবার বড় তো সব কিছু খরচা বেশি না।
হ্যাঁ এই জিনিসটা খুব ভালো ছিল, বাট এটা আমার সাইজে হবে না, 26। এটা স্বস্তিক, তুই একটা নে না।
না রে সুপো, নেবো না।
কি করবি এত টাকা রেখে, খরচা কর। দেখ এগুলো 2300 টাকা থেকে শুরু। আর লাস্ট সাইজ কত? 28।
লাস্ট সাইজ 28, 28 অব্দি রেডি, 28-এর উপরে অর্ডার দিতে হবে।
লাস্ট সাইজ 28। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এগুলো 2300 টাকা করে শুরু আর কি, ঠিক আছে। আর এগুলো পড়ে যাবে 690, বৈশাখ মাস চলে গেলে
বৈশাখ মাস জুড়ে গেলে এবার বাইরের থেকে কম হবে আমাদের কাছে, অনেকই কম
বাইরের থেকে কমে হয়ে যাবে। সেটা হ্যাঁ, সেটা আসলে এখানে ওনারা ওনাদের মতো মানে করে দেবে আর কি।
বাইরের থেকে।
বলা মানাবে না বল,
হুম, কোনটা?
চয়েস হয়ে যাবে। দেখ লালটা নিতে চাইছি না, কিন্তু সোনার কাজটা যেন লালের মধ্যে বেশি, লালটা নিতে চাইছিলাম না আমি।
হ্যাঁ লালটাই নে, নয় এই আঙুলে এগুলো পড়লে মানায় না, নয় এটাই নে নয় এটাই নে, দুটোর মধ্যে যে কোনো একটাতে না,
হ্যাঁ এটা তো মানাচ্ছে না, কিন্তু এই আঙুলটা তো মানাচ্ছে না নাকি?
না মানাবেও না। দেখ
দাম হচ্ছে
হ্যাঁ একটু বলে দিন, এটা হচ্ছে নিউ কালেকশন, পলার ওপরে এরকম পেন্ডেন্টটা পলার ওপরে এরকম সোনার কাজ করা থাকবে এখানে। এই যে হচ্ছে নিউ কালেকশন, এখানে
এগুলো মোটামুটি ওই 2800 2900।
2800-2900-র মধ্যে মোটামুটি। এবার সোনার দাম যদি বাড়ে সেই ক্ষেত্রে একটু আপ ডাউন হবে।
আর এই লকেটই তৈরি হচ্ছে একটু ছোট, 1300 টাকা থেকে শুরু।
হ্যাঁ 1300 টাকা থেকে শুরু। আচ্ছা অ্যাপ্রক্স বলুন, পুরোপুরি তো এভাবে বলা যায় না, অ্যাপ্রক্স একটু বলে দিন।
সুপো সুপো 60 পেয়ে গেছি।
তুই ওই কর 60 70 80 করতে পারে। এটা হচ্ছে চোকার সিস্টেম, পলার উপরে এরকম সোনা দিয়ে কাজ করা, নিউ কালেকশন তো এগুলো।
6000 টাকার মতো হবে, 6100 টাকার মতো হবে।
6100 অ্যাপ্রক্স, হ্যাঁ কম বেশি এবারে হতেই পারে, 6100 অ্যাপ্রক্স।
এবার দাম কম বেশি হবে।
যেহেতু আমরা পলা আংটি এসব কেনাকাটা করেছি, তার সাথেই রূপোর লক্ষ্মী গণেশটা আমাদের গিফট হিসাবে দেওয়া হচ্ছে, আমাকে একটা আর আমার
এটা ভালো হতো তাহলে আর একটা নিলেও,
কেনাকাটির জন্য না, আমি এসেছি বলে তাই, না কিনলেও আমি দিতাম আপনাকে।
দিদিকে একটা। এসেছি বলে তার জন্য।
মানে আমি যদি এমনি চলে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তাও দেবো।
যেতাম জলসে তাও
তাও দেবে, যদি কিছু না কেনাকাটা হতো এমনি আসলেও এই গিফটটা দেওয়া হতো।
হ্যাঁ আপনি যদি কিনেন না রিটার্ন দিলে, হ্যাঁ সব আমাদের অ্যাডজাস্টমেন্ট করা আছে।
আমি এখান থেকে এসে এই একটা ভাইরাল পলা নিলাম, আর তার সাথে এই গ্রিন কালারের পলার আংটিটা নিলাম। মজুরি অনেকটাই কম, আর তার সাথে যেটা দেখালাম এই যে ফ্রি গিফট। আর ও আরেকজন নিয়েছে পলার আংটি, চলে গেছে ওইদিকে। করে তোর পলার আংটিটা? এই যে ও নিয়েছে এই পলার আংটিটা, ও সবুজ কালার নিয়েছে। এই হচ্ছে দোকানটা জেএম জুয়েলার্স, একদম ইছাপুর স্টেশন থেকে সোজা এসে প্রথমে ডান দিকে বেঁকতে হয়, বেঁকে বাঁ দিকে গলিটা দিয়ে আসলেই এই যে বড় বড় করে এখানে লেখা রয়েছে জেএম জুয়েলার্স ইছাপুর, এই যে আনন্দমঠ ইছাপুর। এই হচ্ছে ভাইরাল পলার কালেকশন। এই এরকম ব্রেসলেট পলাও পেয়ে যাবে এখানে। লাইট ওয়েটের মধ্যে সব জিনিসই, মানে খুব এক তো মেকিং চার্জ খুবই কম, আর ভীষণ লাইট ওয়েটের ওপরেও জিনিসপত্র রয়েছে। এই যে সব এখানে কালেকশনগুলো রয়েছে বিভিন্ন রকম সাইজে, 27 পাবে, লাস্ট হচ্ছে 28। কত থেকে শুরু?
ভালো আছে 22 থেকে।
22 থেকে 28। আর সব এখানে হলমার্ক, ওনারা আপনাকে দেখিয়েও দেবে হলমার্ক কোথায় লেখা আছে বা কিছু। এই যে কালেকশন দেখুন, এত এত কালেকশন রয়েছে। যারা যারা আসতে চাও, আমি বাইরে অ্যাড্রেস তো দেখিয়েই দিলাম। এই যে নিচু কর, হ্যাঁ স্বস্তিকার ঘট, এই দেখ বিভিন্ন ধরনের জিনিস রয়েছে এখানে।
স্বস্তিক আর ঘট।
এই যে স্বস্তিক ঘট মিশিয়ে রয়েছে, অ্যাপেল, এই যে বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, বিভিন্ন ধরনের, বড় আছে এটা।
হ্যাঁ, অ্যাপেল। এই স্বস্তিকটা বড় আছে,
এই যে এরকম অনেক নানা ধরনের ডিজাইন। এগুলো হচ্ছে বৈশাখ মাসে শুধু 690, বৈশাখ মাস পেরিয়ে গেলে 100-150 টাকা বাড়বে, তাই তো? 100-150 টাকা।
বাইরের থেকে কম।
হ্যাঁ, কিন্তু অন্যান্য দোকান থেকে সত্যি কথা বলতে খুবই কম, আর সোনার কোয়ালিটিও ভালো। আমরা ভালো বলেই আমরা নিলাম, বাট কোয়ালিটি ভীষণ সুন্দর, ভীষণ। এই দেখো নানা রকমের ডিজাইন পাবে এখানে। আমার স্বস্তিকগুলো খুব পছন্দ হয়েছে, স্বস্তিকের এগুলো। ঠিক, প্রচুর কালেকশন আছে, প্রচুর। ফাইনালি আমাদের কেনাকাটা কমপ্লিট। এই যে আমার হাতের আংটি দিদি দেখা, এই যে দিদি কতটা দেখতে পাচ্ছি কিনা জানি না, হ্যাঁ দেখতে পাচ্ছি। দিদির হাতেও আংটি পরে নিয়েছি। এখন যাব ব্যারাকপুরে, কেন ব্যারাকপুরের ফেমাস লস্যি খাবো স্টেশন থেকে। আর কিছু বলবি ঘেনি বক্তব্য এই দোকানে এসে?
খুব সুন্দর কালেকশন, খুব হালকার ওপরে,
এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়। তারপরে
খুব হালকার ওপরে ওজনগুলো, ডিজাইনগুলো খুব সুন্দর। চাইলে ভারী গয়নাও আছে, অবশ্যই আসবে এখানে, একবার এসে ঘুরে যেও।
হ্যাঁ সেই অবশ্যই, কিন্তু ভারী গয়নাও আছে, হালকার ওপরেও কম মেকিং চার্জে বেশ ভালো ভালো জিনিস বানায়। তো ফোন নাম্বার আমি দিয়ে দেবো, যার যার দরকার পড়বে শেষে অতি অবশ্যই এখানে এসে একবার দেখতে পারো। জিনিসপত্র ভীষণ মানে রিজনেবলও আছে, কম থেকে বেশি সবাই নিতে পারবে। তো যাই হোক, ভালো লাগলো। এনাদের ব্যবহারটাও খুব ভালো, অসাধারণ এদের ব্যবহার। লোকের সাথে খুব পোলাইটভাবে কথা বলে, ভীষণ পোলাইট। আর এই যে বলতে বলতে আমরা স্টেশনে এসেও গেছি। জাস্ট স্টেশন থেকে নেমেই একটু ডান দিকে যেতে হবে, তারপরে বাঁ দিকে গিয়েই দোকানটা।
হ্যাঁ,
নাম্বার যাদের যাদের লাগবে, হ্যাঁ হয়তো হতে পারে আমাদের বাড়ি থেকে একটু দূরে, কিন্তু এদের ব্যবহার অসাধারণ। শুধু যেই দাদা দেখাচ্ছিল সে না, দোকানে যে কটা এ রয়েছে, লোক রয়েছে, সবার ব্যবহার ভালো। তো সেটাই বললাম, যারা যারা আসতে চাও অতি অবশ্যই এসো। ভেবো না যে এটা পেড প্রমোশন বা কোনো কোলাবোরেশন ছিল বলে আমি তোমাদেরকে এদের নাম করছি। সত্যি এদের ব্যবহার ভীষণ ভালো, ভীষণই ভালো ব্যবহার। আর এদের জিনিসপত্র যেমন সোনা হচ্ছে একদম খাঁটি, একদম 22 ক্যারেট। আর সত্যি কথা বলতে সোনার কালেকশানগুলো ভীষণ সুন্দর, লাইট ওয়েট থেকে ভারী ওয়েট সব জিনিসই এখানে অ্যাভেলেবেল রয়েছে। বাড়ি যাওয়ার পথে নেমেছি ব্যারাকপুরে, এই যে ব্যারাকপুর স্টেশন। নেমে এখান থেকে দুজনে, আমারটা ম্যাঙ্গো আর বাদাম মিক্স, আর ওরটা হচ্ছে ম্যাঙ্গো। কাকু আমাকে স্পেশাল করে ম্যাঙ্গো আর বাদাম মিক্স বানিয়ে দিয়েছে। কাঁচা আম, কাঁচা আমের এ আরো নিবি, দুটোই সেম হয়ে গেছে এখন, নিলে নিতে পারিস, কোনো অসুবিধা নেই। ওই দে ওই দে ওই দে ওই দে, ওর অবস্থা একবার এটা দিয়ে চুমুক মারে, একটা দিয়ে একটা ওটা দিয়ে চুমুক মারে।
এটা আটকে গেছে এখানে।
ওরে বাবা রে, একবার ওই দেখ, নিজেরটা দেয় না, আমারটা দেখে একবার চুমুক দেয়, একবার ওইটা দেখে চুমুক দেয়।
সারাদিন টোটো করে ঘুরে এত ক্লান্ত হয়ে গেছি। টোটো মানে আবার গাড়ি টোটোর কথা ভেবো না, মানে এদিক ওদিক ঘুরেছি তো গরমে এতটাই ক্লান্ত হয়ে গেছি, এসে শুয়ে পড়েছি। এসে যে একটু তোমার বসে গল্প করব বা কিছু, সেই সময়টুকু আর হয়ওনি। আর এত ক্লান্ত লাগছে, এত ক্লান্ত লাগছে, খাই না গলা শুকিয়ে যাচ্ছে। তার মধ্যে আজকে দুপুরে ভাত রুটি কিচ্ছু খাইনি, লস্যি খেয়েই পেট ভরে গেছে। আর আসার সময় এই ইউনিবিকের বিস্কুট আমি কিনে এনেছি, আর দিদি আরও দুটো জিনিস পাঠিয়েছে। কই গেল দাঁড়াও, এখানে রেখেছি। এই যে একটা হচ্ছে বারবনের ব্ল্যাকটা, এই কি ব্ল্যাক বারবন, আর একটা হচ্ছে এই যে কি বলে এটাকে, ট্রিট ওয়াফার্স। এই যে দিদি এই দুটো কিনে দিয়েছে। আর ট্রেন থেকে এই যে পিঠ ঘষার আমি এই জিনিসটা কিনেছি। আর এনেই এই যে হাতে পরে নিয়েছি ভাইরাল পলাটা, ভালো, লালটুও দেখে বললো ভালো হয়েছে। অ্যাকচুয়ালি এরা না মানে কম দামে, কম দামে ঠিক না, সোনার যা দাম সেই দামটাই নিচ্ছে, কিন্তু ওয়েটে হালকার উপরে এ করা। না না বিস্কুট না খাও, আমার গলা শুকাচ্ছে, বিস্কুট খাবো কি, পুরো গলার ভেতর শুকিয়ে যাচ্ছে। সে যাই হোক, আর দেখানোর মতো কিছু নেই। এখন বাজে সন্ধ্যে 7টা, ঘুম পাচ্ছে জানো তো। এবার ভাবছি ঘুমিয়ে পড়লে যদি এখন বাই চান্স ঘুমিয়ে পড়ি, রাত্রে আর ঘুম আসবে না। আর কালকে বলছিলাম না যে ওই কুলারের ওটা নেমে যাচ্ছে থেকে থেকে, এখন আর নামছে না। আমি একটু কায়দা করে ঢুকিয়ে দিয়েছি ওই জাল জালগুলোকে, অনেকক্ষণ ধরে চলছে, এখন আর নামছে না, দেখো ওরকমই রয়েছে। সে যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর শরীর দিচ্ছে না, ভালো লাগছে না, খুব ক্লান্ত লাগছে। আরও ক্লান্ত লাগতো না, এই দুপুরে রোদের মধ্যে ঘুরে বেরিয়েছি না টই টই করে, ওই জন্য আরও কষ্ট হচ্ছে। যাই হোক চলো আজকের মতো টাটা, গুড নাইট বলে দিচ্ছি, কারণ 7টা বাজে। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা। বিস্কুট খাবো কি, গলা শুকিয়ে পুরো কাঠ হয়ে যাচ্ছে।